ধাক্কা কারে মারলি বে?
তুই আমাকে চড় মারলি? চ প্রধানের কাছে চ।
প্রধানজি, আমাকে চড় মেরেছে।
তুমি ওকে চড় মেরেছো?
হ্যাঁ।
এর বিচার হয় তুমি ওকে 10 টাকা দাও, তাহলে এক থাপ্পড় খাও।
নাই আমার কাছে 10 টাকা।
अच्छा, ठीक है।
থাপ্পড় মারো।
अभी मदद है भाई।
হিসাব বারাবার, এবার বাড়ি যাও। কিরে, আবার কি হলো? বিচার তো হয়ে গেল, আবার এলি? মারছিস কেন?
अरे बड़े खतरनाक लोग हैं।
ধরো, 50 টাকা পেয়েছিলাম, তুমি 30 টাকা নিয়ে নাও, ওকে 20 টাকা দিয়ে দাও, ঠিক আছে?
তুমি 20 টাকা রেখে দাও। যা বাবা, প্রধান বলে কেউ সম্মানই দেয় না বে, যে আসে সে মেরে যাচ্ছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা।